করুন সকলে আল্লাহ। এখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করব যে কোন কোন সময় কি অবস্থায় খারাপ মৃত্যু হওয়ার আশঙ্কা আছে সেসব বিষয়। খারাপ মৃত্যু হওয়ার এক নাম্বার আলামত হলো গুনার কাজ ভালো লাগা। আল মুদাওয়ামাতু আলা আমলিন গায়রে সালিহিন মিনাল মাআসি। সব সময় গুনার কাজে লিপ্ত থাকতে সে পছন্দ করে, ভালো কাজ করা পছন্দ লাগে না, বরং কি পছন্দ লাগে? গুনার কাজ করতে থাকা পছন্দ লাগে। এমন মানুষের এই অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে কি মৃত্যু হবে? খারাপ মৃত্যু। যে ব্যক্তি গুনার কাজ ভালোবাসে সে অবশ্যই নেক কাজকে ভালোবাসতে পারে না। যে গুনার কাজকে ভালোবাসবে সে কি নেক কাজকে ভালোবাসতে পারে? পারে না। সে সর্বদা বিভিন্ন গুনাহ বা নাফরমানি কাজে ডুবে থাকে। গুনার কাজ তো অনেক, গুনার কাজ কি অনেক, বিভিন্ন গুনাহ এবার নাফরমানি কাজে সে ডুবে থাকে। গুনার কাজ যেমন নামাজ না পড়া গুনার কাজ, রোজা না রাখা গুনার কাজ, যাকাত না দেওয়া গুনার কাজ, হজ না করা গুনার কাজ, আমাদের স্ত্রী, মেয়ে এবং মা বোনকে পর্দায় না রাখা গুনার কাজ, সৎ কাজের আদেশ ছেড়ে দেওয়া, মন্দ কাজের প্রতিরোধ না করা গুনার কাজ, অধীনস্থ লোকদের অধিকার আদায় না করা এটা গুনার কাজ, আল্লাহর দিন প্রতিষ্ঠা, দিন কায়েমের জন্য জেহাদ না করা গুনার কাজ। এগুলি সব কি গুনার কাজ। অনুরূপ আরো গুনার কাজ আছে। মিথ্যা কথা বলা গুনার কাজ, ধোকা দেওয়া, প্রতারণা করা গুনার কাজ, ব্যবসায়িক মানুষ ওজনে কম দেওয়া গুনার কাজ, সুদ ঘুষ দেয়া নেয়া এটা হচ্ছে গুনার কাজ, জেনা ব্যভিচারে লিপ্ত থাকা গুনার কাজ, পরনিন্দা, গীবাত চর্চা করা, চুগলখড়ি করা গুনার কাজ, মিথ্যা সাক্ষী দেওয়া গুনার কাজ, অন্যায় অত্যাচার অবিচার করা গুনার কাজ, জুলুম করা গুনার কাজ, জাদু টোনা, বানটোনা, চুরি করা, ধূমপান করা, মদ পান করা ইত্যাদি ইত্যাদি গুনার কাজ। আরো অনেক গুনার কাজ আছে কিনা? গুনার কাজের কোনো কি নাই, শেষ নাই। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যে কাজটি হবে সেই কাজটি কি গুনাহ। আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন, রসুল যেটা নিষেধ করেছেন, সবটাই কি গুনার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল যা নিয়ে এসেছেন সেগুলি তোমরা আঁকড়িয়ে ধরো, সেইটা সওয়াবের কাজ। আর যেটা নিষেধ করেছেন সেইটা গুনার কাজ, সেইটা তোমরা ছেড়ে দাও, সেটা তোমরা কি দাও? ছেড়ে দাও। সুতরাং এই গুনার কাজে, এই পাপ কাজে সব সময় ডুবে থাকা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, সেই মৃত্যুটা কি হবে? খারাপ মৃত্যু। কারণ যে অবস্থায় মৃত্যুবরণ করবে, সেই অবস্থায় তাকে কিয়ামতের ময়দানে কি উঠানো হবে। বলেন নাউজুবিল্লাহ। কেউ যদি জেনা ব্যভিচারে লিপ্ত থাকে, এই সময় যদি মৃত্যু হয়ে যায়, কেউ যদি মদের আড্ডাখানায় বসে মদ খায়, তাস খেলায়, হ্যাঁ, সেই সময় যদি তার মৃত্যু হয়, তাহলে সেই অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: يبعث كل عبد على ما مات عليه। প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় কিয়ামতের ময়দানে উঠানো হবে, যেই অবস্থায় তার মৃত্যু হবে। সহিহ মুসলিমে বর্ণিত হাদিসটি জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যেই অবস্থায় মারা যাবে সেই অবস্থায় তাকে কি উঠানো হবে। وفي رواية, আরেকটি রিওয়ায়াতে এভাবে আছে, من مات على شيء بعثه الله عليه। যেই বিষয়ের উপরে, যেই অবস্থায় মানুষ মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই অবস্থায় পুনরুত্থান করবে। আল্লাহু আকবার। সুতরাং ভালো অবস্থায় মৃত্যুবরণ কি করার জন্য সব সময় আমাদের কি করতে হবে? ভালো কাজ করতে হবে এবং আকাঙ্ক্ষা থাকতে হবে। হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী বলেছেন, إنما الأعمال بالخواتيم। বুখারী শরীফ বর্ণিত হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ পরিণতির উপরেই কাজের ফলাফল নির্ভর করে। শেষ ভালো যার, সব ভালো কি? এটা হাদিস থেকে নেওয়া। إنما الأعمال بالخواتيم, অর্থাৎ প্রত্যেক জিনিসের, প্রত্যেক আমলের পরিসমাপ্তি হবে মানে কিসের উপরে? পরিণতি হবে তার মানে শেষ পরিণতির উপরে। অর্থাৎ তার কাজটা যেখান দিয়ে থেমে যাবে, সেই কাজের উপরে নির্ভর করে তার ফলাফল নির্ধারণ হবে, তার মান মর্যাদা নির্ধারণ হবে। কার যদি ভালো কাজ হয়, তাহলে ভালো ফল হবে, আর যদি কার খারাপ কাজ হয়, মরার আগে একটা সিনেমা বানিয়ে গেল, ঠিক না? সুদি কারবার করলো, ঘুষি কারবার করলো, মানুষের ক্ষতি করলো, মানুষের নির্যাতন করলো, এই অবস্থায় যদি মারা যায়, তাহলে তার পরিণাম হবে খারাপ। বলে নাউজুবিল্লাহ। তাহলে সব সময় আমাদের কি করতে হবে? ভালো কাজ করতে, নেক কাজ করতে ভালো লাগা লাগবে। খারাপ কাজকে কি করতে হবে? অপছন্দ করে চলতে হবে। খারাপ কাজের প্রতি আমাদের কি থাকবে? ঘৃণা থাকবে। খারাপ কাজের প্রতি আসক্ত হওয়া যাবে না।